Red Green Online present.
India আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র এবং আমাদের উদ্দেশ্য কিন্তু এক এবং অভিন্ন। কারণ আপনারা জানেন আমরা দুটি দেশেই একটা বিষয় নিয়ে কিন্তু আমরা তদন্ত করছি, আমরা একে অপরের কাছে আমরা কোঅপারেশন করছি, শেয়ার করছি, তথ্য আদান প্রদান করছি। আমরা একসাথে আমরা যে এক এবং অভিন্ন লক্ষ্য নিয়ে আমরা দুই দেশের তদন্তকারী কর্মকর্তারা কাজ করছি। আমাদের কাছে আপনারা জানেন যে কাঠমান্ডু পুলিশ সিয়াম সম্পর্কে যে কথাটি বলেছে সে আনঅফিসিয়ালি আমাদেরকে জানিয়েছে সে অ্যারেস্ট, এবং আমরা অনেক গোয়েন্দা, তাদের যে গোয়েন্দা তত্ত্ব, তাদের গোয়েন্দা তদন্তকারী কর্মকর্তাদের সাথে আমরা কথা বলেছি। আপনি জানেন যে সিয়ামে হয়তো বলবেন আপনারা যে সিয়ামকে আনার ক্ষেত্রে কোনো জটিলতা আছে কিনা, সে প্রশ্নটা আপনারা বলছেন অনেকে। বিষয়টা হচ্ছে যে আমরা তাদের সাথে একাধিকবার কথা বলেছি এবং আপনারা জানেন বাংলাদেশের সাথে মানে কাঠমান্ডুর এখানে কোনো এক্সট্রাডিশন ট্রেটি নাই। একটা ছিল যেটা ইমিগ্রেশন, যে এখানে পুশব্যাক করা বা ডিপোর্ট করে দেওয়া, কারণ একটি কোনো দেশের যখন একটি দেশে যখন অন্য দেশের নাগরিক অবৈধভাবে সেখানে থাকে তখন ওই দেশের কর্তৃপক্ষ ইচ্ছা করলে তাকে পুশব্যাক করে বা ডিপোর্ট করে মানে ওই তার মানে কান্ট্রি অফ অরিজিন, যে কান্ট্রি অফ অরিজিনে ওখানে প্রেরণ করতে পারে ইমিগ্রেশনের মাধ্যমে।
ইমিগ্রেশন দিতে পারে।
এবং আপনারা দেখেছেন এর আগেও বঙ্গবন্ধু হত্যার মামলায় থাইল্যান্ড থেকে বজলুল হুদা এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মেজর মহিউদ্দিনকে কিন্তু এভাবে ইমিগ্রেশন ল প্রেরণ করা হয়েছিল। আমরাও কিন্তু এই বিষয়টা নিয়েও কিন্তু আমরা কথা বলেছি, যেহেতু আমাদের সাথে আমাদের এক্সট্রাডিশন ট্রেটি নাই ইমিগ্রেশন। এর মধ্যে দেখা যাচ্ছে যে এই যে সিয়ামকে নেওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারাও কিন্তু তাদের কাছে কিন্তু সে মোস্ট ওয়ান্টেড, এবং তাদের কাছে আমি মনে করি যে মানে তারা সেখানে তাকে আমি বলি মোস্ট নিডফুল কান্ট্রি হিসেবে তারা তাকে দাবি করেছে। কারণ আমরা জানেন দুটি ঘটনা, এখানে দুটি মামলা রুজু হয়েছে। একটি মামলা রুজু হয়েছে বাংলাদেশে, সেটা হলো অপহরণের মামলা 364। আরেকটি মামলা রুজু হয়েছে ইন্ডিয়ার মাটিতে অর্থাৎ কলকাতা, সেটা হলো খুনের মামলা।
আপেল ভাই একটু বামে চাপেন,
এবং খুনটা সেখানে সংঘটিত হয়েছে, সেখানেই আনোয়ার আজিজ সাহেবকে হত্যা করে পয়সার চাহিদায় তাকে গুম করার উদ্দেশ্যে তাকে কিন্তু বিভিন্ন জায়গায় ডিসপোজ করা হয়েছে।
আপেল ভাই একটু বামে চাপেন।
সেক্ষেত্রে তারাও তাকে মোস্ট ওয়ান্টেড হিসেবে চেয়েছে। চাওয়ার কারণে এখন মানে নেপাল কাঠমান্ডুতে যে এক্সট্রাডিশন অ্যাক্ট অনুযায়ী তারা আবার এটা তারা যেহেতু হোস্ট কান্ট্রি, তখন তারাও তাদেরও ক্ষমতা আছে। সে ক্ষমতাটা হচ্ছে এরকম, যদি একই অপরাধীকে নিয়ে দুটি দেশ যদি ডিমান্ড করে, দাবি করে, তাহলে ওই যে হোস্ট কান্ট্রি হিসাবে নেপাল তারা বিবেচনায় আনবে, সেটা হলো মানে গ্রেভিয়াস, অর্থাৎ অপরাধের গ্রেভিয়াস তারা বিবেচনা করবে, অর্থাৎ
তুষার ভাই একটু বামে চাপাই দেন এদেরকে। তুষার ভাই একটু চাপাই দেন বামে, একটু বামে চাপাই দেন সামনের ভাই, ওনারা সময় দেন আপেল ভাই।
একটা গ্র্যাভিটি, অর্থাৎ মানে ধরনটা কি, অপরাধের ধরনটা কি, এবং সেখানে হত্যা মামলাটা কোথায় সংঘটিত হয়েছে, বিভিন্ন বিষয়গুলো বিবেচনা করে তখন তারা সিদ্ধান্ত নেবে তারা এটা কাকে দিবে। আমাদের কথা হলো এটা যদি মোস্ট ওয়ান্টেড হিসাবে যদি কাঠমান্ডু কর্তৃপক্ষ যদি, যেহেতু তাদের সাথে ইন্ডিয়ার সাথে একটা তাদের এক্সট্রাডিশন ট্রিটি রয়েছে, যদি তারা সেই হিসাবে যদি তারা তাদেরকেও দিয়ে দেয় অথবা আমাদেরকেও দিয়ে দেয়, সেক্ষেত্রে বাংলাদেশ এবং ইন্ডিয়ার তদন্ত করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনারা জানেন এর আগেও আমাদের তিনজন যে আসামি আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য যেমন ইন্ডিয়া থেকে যেমন প্রতিনিধি আসছিল, আমরাও কিন্তু সেটা জিয়াদ হাওলাদার গ্রেপ্তার হয়েছে, তাকেও জিজ্ঞাসাবাদ করার কিন্তু আমরা সেখানে গিয়েছি। অর্থাৎ আমরা সিয়াম আমাদের এখানে আসলেও সমস্যা নেই বা ইন্ডিয়াও গেলেও আমাদের তদন্তের কাজে কোনো বাধাগ্রস্ত হবে না। তবে আমরা মনে করি যে ইন্ডিয়া মোস্ট ওয়ান্টেড হিসাবে এবং তাকে যে অত্যন্ত যে আমাদের যে বেনিফিশিয়ারি, আমাদের যে প্ল্যানার, ঘাতক, যে মূল ঘাতক, এই ঘাতকের অত্যন্ত কাছের মানুষ হলো আমাদের সিয়াম। এখন সিয়াম যদি সেখানে যায়, আমি মনে করি ওই যে আলামত উদ্ধারের ক্ষেত্রে সে একটা ভালো ভূমিকা রাখতে পারবে। তাই আমি মনে করি তাকে আমরাও জিজ্ঞাসাবাদ করতে পারবো, ওনারাও জিজ্ঞাসাবাদ করতে পারবে। সেই ক্ষেত্রে আমি মনে করি আমরা মনে করি যে মানে কান্ট্রি অফ অরিজিন হিসাবে যদি আমাদেরকে না দিয়ে যদি ইন্ডিয়াকেও দিয়ে দেয়, সেক্ষেত্রে আমাদের তদন্তের ক্ষেত্রে কোনো বাধা।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.